আজ ফিফথ সেপ্টেম্বর আমি এই এসটিকেকে রোডের ওপরে চাঁদপুর হসপিটালের নিয়ার বাই আমি the carnival hotel and rest family restaurant ready করলাম, ফ্যামিলি রেস্টুরেন্ট তৈরি করলাম। হুম তো এখানে পুরো ফ্যামিলি ফ্যামিলিদের সব কিছু আমাদের সব রকম সুবিধা থাকবে এখানে, কন্টিনেন্টাল, চাইনিজ, ইন্ডিয়ান। এবং আমার একটা সিগনেচার থাকবে, প্রতিদিন সকালবেলা এখানে কড়াইশুটির কচুরি আর চানা মশলা, এটা আমার সিগনেচার থাকবে। এছাড়া আমি এখানে সিজলার, যেটা এখানে কোথাও পাওয়া যায় না, আমি এখানে সিজলারেরও ব্যবস্থা করেছি, ননভেজ সিজলারও পাওয়া যাবে। তো আমি সবার কাছে আশা করব সবাই একবার অন্তত আমার এই রেস্টুরেন্টে আসুক, যে ভিজিট করুক।
এটা মানে কী কী মানে কী পরিষেবা পাবে এখানে আসলে?
পুরো ফ্যামিলি রেস্টুরেন্ট, একদম ফ্যামিলি। এখানে আসলে একদম নিরিবিলিতে বসে, সুন্দরভাবে বসে একদম ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য, এবং কখনোই কেউ যদি মনে করে তার জন্মদিন বা পার্টি করবে বা বা যে কোনো অনুষ্ঠানের জন্য আমার এখানেও সুন্দর ব্যাঙ্কোয়েটের ব্যবস্থা আছে। The কার্নিভাল ব্যাঙ্কোয়েট বলে আমার নিচে ব্যাঙ্কোয়েটের ব্যবস্থা আছে, সেখানে একটা জন্মদিন পার্টিও করতে পারবে, ছোটোখাটো অনুষ্ঠান, গেট টুগেদার, হ্যাঁ, সব করা যাবে।